আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি চট্টগ্রাম শহর অঞ্চলে এত সুন্দর একটি খামার হতে পারে আমার জানা ছিল না। তো মাশাআল্লাহ, খুব সুন্দর একটি খামার, সম্মিলিত খামার। কি নেই এই শখের খামারে? হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ সব কিছুই আছে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সম্পূর্ণ পুরো খামারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এটা হচ্ছে খামারের ঢোকার একটা প্রবেশ পথ। তো দেখতে পাচ্ছেন খামারে ঢোকার পরে তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ। এগুলো হচ্ছে মাছের প্রজেক্ট। তো প্রথমে শুরুতে আমি বলেছিলাম এটা হচ্ছে সম্মিলিত একটি খামার, অর্থাৎ আদর্শ খামার, যেখানে কিনা প্রত্যেকটা আইটেম একসাথে মানে পালন করা হয়। তো আলহামদুলিল্লাহ, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হাঁস, খাকি ক্যাম্বল হাঁস, এই যে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ওই যে পুকুরের ওই পারেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস। তো দর্শক চলুন, আজকে হচ্ছে কি আসলে হাঁসগুলাকে এই এই খামারটা আসলে আমি প্রথমে বলে রাখি, এই খামারটা যিনি পরিচালনা করছেন তিনি হচ্ছে হানিফ ভাই, মোহাম্মদ হানিফ ওনার নাম। তো আজকে হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ভাইয়ার পরিচয়, আপনি খামার দায়িত্বে আছেন? আচ্ছা আচ্ছা, গরুর। চলুন আমরা এই পাশে একটু দেখবো হেঁটে হেঁটে। তো দর্শক আজকে ভাইয়ার নামটা?
মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ। আচ্ছা, মামুনুর রশিদ ভাই ও এই খামারের দায়িত্বে আছেন। তো চলুন আমরা দর্শক আপনাদেরকে আমাদের এই পুরো খামারটা একটু ঘুরে দেখাবো। তো আপনারা এখন বলতে পারেন যে হানিফ ভাই দায়িত্ব আছে, হানিফ ভাইকে এখনো ক্যামেরার সামনে আনা হয় নাই কেন? তো হানিফ ভাই হচ্ছে মূলত আসলে আজকে হাঁসগুলোকে ভ্যাকসিন দিতে হয়েছে, প্লাস গরুকেও ভ্যাকসিন দিবে, সেজন্য একটু উনি এদিকে ব্যস্ত আছেন এদিকে। তো চলুন দর্শক, প্রথমে আপনাদেরকে গরুগুলো একটু দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা হচ্ছে আসলে আহ দুধের গরু, ডেইরি। তো এই যে শহরের মধ্যে একটা সম্মিলিত খামার, মাশাআল্লাহ খুব সুন্দর একটি খামার। কারণ এই শহরের মধ্যে আসলে এই যে এই ধরনের সম্মিলিত খামার খুব কমই দেখা যায়, কারণ স্পেস হয় না। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্মিলিত একটি খামার। এগুলো সব দুধের গরু ভাইয়া না?
এগুলা এগুলা গাভিন হয়েছে,
আচ্ছা আচ্ছা, এগুলো গাভী গরু।
এগুলা হচ্ছে
আচ্ছা আচ্ছা, মোট কয়টা আছে আপনাদের এখানে গরু?
উনত্রিশ,
উনত্রিশটা।
এগুলা
আচ্ছা, এগুলো সব উনত্রিশটা আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব বাচ্চা, একটু দেখাই।
আচ্ছা, তো দর্শক চলুন আপনাদেরকে পুরো খামারটাই ঘুরে দেখাবো। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাজ্জাক ভাই, খামারের দায়িত্বে আছেন।
না, আমি খামারের দায়িত্ব বলতে সব কামই করি, উনি না থাকলে আমি দুধ পোষাই, ঘাসও কাটি মাঝে সাঝে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমার দেশের বাড়ি নওগাঁ জেলা নেমাজপুর থানা।
আচ্ছা আচ্ছা, নওগাঁ জেলা।
জি, নওগাঁ জেলা নেমাজপুর থানা,
আচ্ছা, নবাবপুর থানায়। আচ্ছা আচ্ছা।
চন্দ্রনগর ইউনিয়ন, সাতরাহাট বাজার।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে সব ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। তো দর্শক আজকে আসলে খুব শর্টকাটই আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের এই খামারটা হচ্ছে আসলে আমার একদম পাশেই। তো সমস্যা নেই, আপনারা এটা পর্ব আকারে অনেক দেখতে পারবেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। খুব সুন্দর ছাগলের বাচ্চা। আপনাদেরকে প্রথমে আমি বলছিলাম আসলে সম্মিলিত একটি খামার, এখানে কি নেই খামারে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে এই যে রাজহাঁস, তারপরে ওই যে মহিষও পানির মধ্যে আছে, গরু তো আপনারা দেখলেন, এই যে ছাগল, তারপর হচ্ছে আপনাদেরকে আরো কিছু দেখাবো। আর এখানে তো মাছের প্রজেক্ট আছেই। এই যেগুলো হচ্ছে সব হাঁস, আপনাদেরকে রাজহাঁসগুলো একটু দেখাই। খুব সুন্দরভাবে আসলে হাঁসগুলা বিচরণ করতেছে। এটা হচ্ছে সব ডিমের জন্যই আনা হয়েছে। যে দেখেন রাজহাঁস। আর এখানে মহিষ মারে নাকি ভাইয়া? আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন পিঙ্ক কালার মহিষ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার মহিষ, দেখছেন? এই যে, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মহিষগুলো বিক্রি করবে না। আচ্ছা, তো দর্শক আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে একটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই পিঙ্ক কালার দুইটা মহিষ আছে, আরেকটা হচ্ছে এই যে সামনে পানিতে ডুবে আছে, গরম আসলে অনেক বেশি। তো এই দুইটা মহিষ বিক্রি করবে। তো এই মহিষগুলা যদি নিতে কেউ আগ্রহী হন আমাকে কমেন্টসে জানান, তো ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমি বিশেষ করে হচ্ছে চট্টগ্রাম শহরের মধ্যে হলে খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন অতিরিক্ত রোদ আসলে। আর এটা হচ্ছে সবেদা গাছ, এটাতে ধরে না ভাইয়া, ইয়াটা হয় না, ফল হয় না। আচ্ছা, ওই যে রাজহাঁসগুলো ভয়ে আসলে পানিতে নেমে গেছে। আর দর্শক আপনাদেরকে খামারের জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। আর এই খামার আসলে যে হাঁসগুলা পালন করে হচ্ছে হানিফ ভাই। হানিফ ভাই হচ্ছে মূলত যখন এগুলার লাভ লসের একটা বিষয় বা কিভাবে পালন করে কিভাবে ইয়া করবেন, এই ধরনের টিপসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিও আকারে স্টেপ বাই স্টেপ জানাই দেওয়া হবে। আজকে জাস্ট আপনাকে আপনাদেরকে শুধু আমি খামারটা একটু দেখাচ্ছি।
তো দর্শক, আজকে আপনাদেরকে ছোট পরিসরে দেখানোর চেষ্টা করছি। তো আসলে একটা দুর্ভাগ্য সেটা হচ্ছে আপনাদেরকে প্রথম থেকে হানিফ ভাইয়ের কথা বলছিলাম, আসলে হানিফ ভাই একটা দ্রুত কাজে বের হয়ে গিয়েছে আসলে পশু ডাক্তারের সাথে। তো এখন মূলত আজ আসলে জুমার নামাজের সময়, যার কারণে হানিফ ভাইয়ের সাথে দেখা হচ্ছে না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই হানিফ ভাইয়ের সাথে দেখা হবে এবং উনি এগুলা কিভাবে পরিচালনা করেন, হাঁস কোনগুলা খাকি ক্যাম্বেল হাঁস পালন করে আসলে লাভবান কিনা, কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, হ্যাঁ সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে একদম চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে একটি হচ্ছে খামার, এই দেখতে পাচ্ছেন আদর্শ একটি খামার।
বলা গাছ।
তারপরে আপনাদেরকে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা কিছুর আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে ছোট্ট পরিসরে বলে রাখি, কারো যদি খাকি ক্যাম্বল হাঁসের প্রয়োজন হয়, তো আর কারো যদি এই ধরনের রাজহাঁস এবং হচ্ছে আপনার চীনা হাঁস, চীনা হাঁসটা আসলে আমি দেখাতে পারেন, এগুলো সবগুলা নাকি আসলে বাচ্চার জন্য ডিম নিয়ে তাতে বসছে, হ্যাঁ। তো মূলত এই ধরনের এগুলো যদি আপনার দরকার হয় আমাকে কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ আমি যোগাযোগ করবো। এটা হচ্ছে চট্টগ্রাম সিটির একদম বহদ্দারহাট জোনে, চট্টগ্রাম সিটিতে। তো দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলের সাথে এতদিন ছিলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আসলে নতুন করে আমাদের সাথে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।